মেয়েটি শুধু আয়নায় তাকিয়ে হাসতে থাকে, আর তখনই তার মাথার ওপর একটি উজ্জ্বল সোনালি তারা ভেসে ওঠে, যা ইঙ্গিত দেয় যে মেয়েটি পরীক্ষায় পূর্ণ নম্বর পেয়েছে। কিন্তু আগাথার হাসি ছিল কাটার থেকেও ভয়ঙ্কর। তার মাথা থেকে কালো ধোঁয়া বের হতে থাকে, আর সেখান থেকে একটি বিশাল বড় এফ আকার ভেসে ওঠে, যার অর্থ হলো আগাথা পরীক্ষায় ফেল করেছে। যখন আগাথা শুনতে পায় যে যারা তিনটি বিষয়ে ফেল করবে তাদের প্রাণীতে পরিণত করা হবে, তখন প্রথমে আগাথার তা বিশ্বাস করে না, কারণ এই স্কুলকে বিশ্বের সবচেয়ে দয়ালু জাদুকরী একাডেমি বলা হয়। কিন্তু নিজের চোখে যখন দেখে যে একটি ছেলে তিন বিষয়ে ফেল করেছে এবং তাকে নির্মমভাবে চারিদিক থেকে ঘিরে ফেলা হয়েছে, তারপরই ছেলেটি চিৎকার করতে করতে টুকরো টুকরো হয়ে যায় এবং বাতাসে মিলিয়ে যায়। তখনই আগাথার সামনে শান্ত স্বভাবের একাডেমির নিষ্ঠুর মুখোশ খুলে যায়। আগাথা তখন ডিনের কাছে অভিযোগ দায়ের করে। ডিন তাকে জানায় যে স্কুলের নিয়ম পরিবর্তন করা যাবে না। তারপর শিক্ষক আবার জাদুবিদ্যার পাঠ শুরু করে। সেই ক্লাসে তাদের শেখানো হয় যে কিভাবে ছোট প্রাণীদের সাহায্যে নিজের ইচ্ছা পূরণ করা যায়। প্রথম মেয়েটি হ্রদের কাছে গিয়ে নিজের আঙুল পানিতে ডুবায়। তখনই মাছগুলো একটি ছেলের রূপ নেয়, যে ছিল তার পছন্দের মানুষ, এবং ছেলেটি তখন মেয়েটিকে ভালোবাসার প্রতিশ্রুতি দেয়। তারপর বাকি মেয়েরাও খুব উচ্ছ্বসিত হয়ে ওঠে। যখন আগাথার পালা আসে তখন সে ইচ্ছে প্রকাশ করে, আমি আমাদের সবার জন্য আশা চাই। ঠিক পরের মুহূর্তে পানিতে ছোট ছোট মাছ ঘুরে ঘুরে একটি ভয়ঙ্কর আকারে পরিণত হয় এবং চারদিক থেকে আগাথার বাহু জড়িয়ে ধরে। সবার বিস্মিত মুখের সামনে সেই মাছগুলো ধীরে ধীরে একটি মানব আকৃতিতে রূপ নেয় এবং আগাথা সেটাকে আস্তে আস্তে পানি থেকে টেনে তুলে আনে। তারপর জানা যায় এটা সেই ছাত্রী যে 100 বছর আগে একটি বিষয় ফেল করেছিল এবং তখন থেকেই সে পানির ভেতরে বন্দী থাকে, যা কেবল অন্যদের ইচ্ছা পূরণ করার জন্য। আগাথাই হলো প্রথম মানুষ যিনি তার মুক্তি কামনা করে। ধন্যবাদ বলার পর মেয়েটি সোনালি ঝলমলে আলোয় পরিণত হয় এবং আকাশে উড়ে যায়। এই দৃশ্য দেখে তখন ডিন ভীষণ উত্তেজিত হয়ে যায়। আসলে গুড একাডেমি বহুদিন আগে নিজের দয়ালু মন হারিয়ে ফেলেছে এবং এখন কেবল স্বার্থপর এবং ভণ্ডামিপূর্ণ এক জায়গায় পরিণত হয়েছে। আগাথার দেখানো সহানুভূতিই ছিল সেই গুণ যা একাডেমি এতদিন ধরে খুঁজছে। গুড একাডেমির ভণ্ড শিক্ষার তুলনায় অন্যদিকে থাকা এভিল একাডেমি অনেক বেশি সত্যনিষ্ঠ মনে হয়, কিন্তু বাকি শিক্ষকরা চায় যে সব ছাত্র তাদের সবচেয়ে খারাপ, সবচেয়ে অন্ধকার দিকটি প্রকাশ করুক। ঠিক তখনই একটি ধনী মেয়ে উঠে দাঁড়ায় এবং বলে, সবচেয়ে নিষ্ঠুর তো আমিই হতে পারি। তাই প্রবল জোরে সে নিজের শক্তি জাগিয়ে তোলে, কিন্তু সেটা মাত্র একবারই ঘটে। শিক্ষক তখন হতাশ হয়ে যায় এবং তাকে বসে যেতে বলে। দ্বিতীয় জন ছিল এক ডাইনির বংশধর। সে তখন চোখ উল্টে বিড়বিড় করে এবং মুহূর্তের মধ্যেই তার সামনের ডেস্কটা চকলেটে পরিণত করে দেয়। তারপর সে এক টুকরো তুলে খেয়ে ফেলে, কিন্তু এটাও তেমন কোনো বড় শক্তি না এবং শিক্ষক তাতেও সন্তুষ্ট হয় না। তখন শেষ আশা ছিল সোফির ওপর। সোফি বারবার বলতে থাকে যে সে ভালো কলেজের ছাত্রী, কিন্তু শিক্ষক জানে যে একাডেমির নির্বাচন কখনো ভুল হয় না। সোফির নিশ্চয়ই কোনো বিশাল এভিল পাওয়ার আছে। বাকি ছাত্রদের কথায় বিরক্ত হয়ে একটি মেয়ে তখন সিদ্ধান্ত নেয় যে সোফিকে শিক্ষা দেবে। তাই সে নিজের কালো চুল সরিয়ে ঘাড়ে থাকা ইভিল ড্রাগনের উল্কি দেখায়। সোফি তখন ভয়ে পিছিয়ে যায়, কিন্তু যখন ড্রাগন তার পিছু ছাড়ে না তখন বাধ্য হয়ে সোফি ঘুরে দাঁড়ায় এবং ড্রাগনের আগুনে মেয়েটিরই মুখ পুড়ে যেতে থাকে এবং ক্রোধে ফেটে পড়ে মেয়েটি আবার ড্রাগনকে পাঠায় যাতে সোফিকে জ্বালিয়ে দেয়। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।